মাত্র ২টি পাতা দিয়ে দেশি মুরগি ১২ মাস সুস্থ রাখতে পারবেন। দেশি মুরগি আর কখনোই মারা যাবে না। আমরা ছোট খামারিরা দেশি মুরগির খামার করে কেন সফল হতে পারি না জানেন? কারণ আমরা কম বেশি সবাই জানি দেশি মুরগির সাধারণত কোনো রোগবালাই হয় না, আর হলেও সেটা খুবই কম। তবে যখন কোনো রোগবালাই হয় তখনই আমরা নিজেরা কোনো চিকিৎসা না করে দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে। তখন সেই ডাক্তার যেটা কাজের সেই ওষুধও দেয়, যেটা কাজের না সেই ওষুধও দেয়। তারপর 400 থেকে 500 টাকার একটা বিল আপনার হাতে তুলে দেয়। তখন আপনি চিন্তা করেন 10-20টা মুরগি পালন করতে এত টাকার ওষুধ খাওয়াবো না, ফলাফল খামার বন্ধ। মূলত এটাই কারণ আমরা ছোট খামারিরা সফলতার মুখ দেখতে পারি না। আর তাই দেশি মুরগিগুলোকে আজীবন রোগবালাই থেকে দূরে রাখতে আজকে আপনাদের মাত্র দুটি অতি পরিচিত গাছের পাতা দিয়ে একটি ঘরোয়া চিকিৎসা করে দেখাবো, যার ফলে মাত্র দুটি পাতা দিয়ে দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন এবং দেশি মুরগি আর কখনোই মারা যাবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আজকে আমরা যে ঘরোয়া চিকিৎসাটি করব এর জন্য আপনার একটি টাকাও খরচ করতে হবে না। আমাদের বাড়ির আঙিনায় থাকা দুটি গাছের পাতা দিয়েই এই ঘরোয়া চিকিৎসাটি করব। তাহলে আসুন দেখে নেই কোন নিয়মে এই ঘরোয়া ঔষধটি তৈরি করবেন। প্রথমেই ঔষধটি তৈরি করার জন্য আমাদের লাগবে দুটি পেয়ারা পাতা। পেয়ারা পাতা কেন নিয়েছি? কারণ হচ্ছে দেশি মুরগির আমাশা ও চুনা পায়খানা হলে সেই মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, এক পর্যায়ে মুরগি মারাও যায়। এই পেয়ারা পাতা মুরগির আমাশা ও চুনা পায়খানা হলে খুব দ্রুতই সারিয়ে তুলতে পারে। দ্বিতীয়ত, ঔষধটি তৈরি করার জন্য আমাদের লাগবে কিছু জার্মান লতের পাতা। এই পাতাটি নেওয়ার কারণ হচ্ছে মুরগির ঠান্ডা জনিত যত সমস্যা আছে, বিশেষ করে বাচ্চাদের, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি, এই ধরনের সমস্যা দূর করে এই জার্মান লতের পাতা। খেয়াল করবেন দেশি মুরগিগুলোর কিন্তু সাধারণত এই সমস্যাগুলোই হয়ে থাকে, এর বাহিরে খুব কমই রোগবালাই হয়। এখন আমরা জানবো এই পাতাগুলো কিভাবে মুরগিকে খাওয়াবেন, কারণ মুরগি সুস্থ রাখতে চাইলে সঠিক চিকিৎসা করাটাও অনেক জরুরি। তাহলে এখন আমরা যা করব, প্রথমেই আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি এই ঔষধটি বানানোর জন্য। আপনারা আপনার মুরগি অনুযায়ী ভিডিওতে দেখানো পদ্ধতিটাকে আইডিয়া করে বানিয়ে নেবেন। এখন পাতাগুলোকে আমি ব্লেন্ড করব। আপনি চাইলে পাটাতে বেটেও বা সেচেও নিতে পারেন। বড় দেখে একটি পেয়ারা পাতা নিয়েছি, সাথে তিনটি জার্মান লতের পাতা নিয়েছি, সামান্য একটু পানি নিয়েছি। এবার এই সবগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তারপর এই হাফ লিটার পানির সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে মুরগিকে খাওয়াবো। এতে করে মুরগির আমাশা, চুনা পায়খানা, তারপর ঠান্ডা জনিত যত সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি সব কিন্তু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু দেখার পর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে করতে পারেন। এর পাশাপাশি আপনি দেশি মুরগির বাচ্চাদের আজীবন সুস্থ রাখতে চাইলে এই ঘরোয়া চিকিৎসাটি করতে পারেন, যা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিব, কথা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।